অনেক প্রবাসী আছে ভিডিওটা পাবলিক হচ্ছে দেশ পুয়াশ থেকে দেখছে কোনো পৌরসভা যদি তোমাকে বাইরে নিয়ে যেতে চান ওখানে তোমার থেকে কোনো বাধা বিন্ন আসবে ও যেতে দেবে না আর কোনো প্রয়াসী যদি তোমার বাড়িতে বাড়ি করে থাকতে চায় তোমাদের সাথে নিয়ে এরকমও কি পারবে থাকার জায়গা একটু আছে কি ও আচ্ছা তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক প্রবাসী আছে তার ওই কষ্ট দিয়ে প্রতারণা করে চলে গেছে অনেক ভাই আছে আরেকটা বিয়ে করে ওই বাড়িতে থেকে যেতে চায় তাহলে তোমার জন্য অনেক ভালো হবে তার জন্য ভালো হবে নাকি যাই হোক তোমাদের সংসারটা কার উপর নির্ভরশীল ও তোমার আম্মু কি করেন ও আচ্ছা আচ্ছা টেলার্স এর কাজ করতেছ না ওটাতে সংসার চলে না কষ্ট হয় চলে কোনো রকম ও আচ্ছা তুমি পড়াশোনা করেছো জি কত ডক ক্লাস 9 পর্যন্ত ক্লাস 9 বন্ধ মানে কি তোমার পড়াশোনার ইচ্ছা আর ছিল ছিল কিন্তু আর্থিক অবস্থা খারাপ জন্য এজন্য পারোনি কিন্তু মনে খুবই সাহস ছিল যে তুমি পড়াশোনা করতে পারবে কিন্তু অর্থ নেই নাকি

তাকে কষ্ট দিবে কিন্তু এরকম কিছু হবে না এটা গ্যারান্টি দিতে পারি অথচ তুমি তো মুসলমান না নামাজ নামাজকরাম তো পড়ো হ্যাঁ আর নামাজকরাম পড়তে হবে কারণ মুসলমান মানুষ মানুষ মাত্র মরণশীল তো যাই হোক অনেক কথা বলে ফেললাম কারো জীবন গল্প দু চার পাঁচ মিনিটের মধ্যে শেষ করা যায় না তো যাই তোমার কি ফোন নাম্বার আছে ফোন আছে আদো ফোন নেই আদো কেন নেই তো যাই হোক মেয়েটার কোনো ফোন নেই নেক্সট ডে আবার আসবো ইনশাল্লাহ কেউ ভিডিও কল দিবেন না ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবে না এইও হোয়াটসঅ্যাপ থাকবে ভালো থাকবেন সুস্থ থাকবেন মেয়েটার জন্য দেওয়া করবেন আল্লাহ হাফেজ আর ফাটা